তোমরাও যখন এই রাস্তা দিয়ে যাবে অবশ্যই এখানে নেমে একটু হাঁটাহাঁটি করবে, ফটো তুলবে, ভিডিও করবে। আলুর দম।
सिटी से थोड़ा अलग लगता है।
জঙ্গলের ভেতর দিয়ে এই রাস্তা বাঁদিক ঘুরে ওই দিকে চলে গেছে। এখানে একটা হরিণ, হরিণ দেখো, দেখো, ও দেখো হরিণ। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন আমি রয়েছি আমাদের সবার ভালোবাসার একটা জায়গা দার্জিলিং। দুরাত ছিলাম, আমি যে হোটেলে ছিলাম সেই হোটেলের ব্যালকনিতে এখন আমি দাঁড়িয়ে রয়েছি। দার্জিলিংয়ে এখন ওয়েদার তেমন ভালো নেই, মেঘলা। এখন সময় সকাল আটটা বাজে। আজকে আমি এই দার্জিলিং থেকে যাব তিনচুলে, যেটা এখান থেকে ওই আঠাশ কিলোমিটার দূর, এক ঘন্টার বেশি সময় লাগে যেতে। সকালের খাওয়া দাওয়া করে আমি এখান থেকে বেরিয়ে পড়বো। যাওয়ার সময় তিনচুলে মাঝখানে কিছু ঘোরার জায়গা রয়েছে, দেখার জায়গা রয়েছে, সেগুলো দেখতে দেখতে পৌঁছাবো। আর এক রাত ওখানে গিয়ে থাকবো। তিনচুলে জায়গাটা আমি প্রথমবার যাচ্ছি। অনেকের মুখে শুনেছি যে জায়গাটা অনেক সুন্দর, ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আজ না হয় দেখা না পাই, কিন্তু কালকে যেন আকাশটা পরিষ্কার পাই আর দেখা পাই কাঞ্চন মামার। পাহাড়ে আকাশ পরিষ্কার থাকুক বা না থাকুক, ভিউটা কিন্তু অসাধারণ সব সময়। আমি যেদিন দার্জিলিং এসেছি ওই দিন থেকেই মেঘলা আকাশ, বৃষ্টি হচ্ছে। কালকে রাতে বাধ্য হয়ে আমি ছাতা কিনেছি। যা ওয়েদার আমি বুঝেই গেছি যে ছাতা ছাড়া আমি ঘুরতে পারবো না। তো যাই হোক, দুদিন ভালোই কেটেছে, নতুন নতুন অনেক জায়গা দেখেছি যেগুলো আগে আমি ঘুরিনি এই দার্জিলিংয়ে। আমি যে ট্যুর এজেন্সির মাধ্যমে ঘুরছি, Tour Kingdom, তো তোমরা যোগাযোগ করতে পারো। আমি যেভাবে ঘুরছি সেইভাবে যদি ঘুরতে চাও। এই হচ্ছে সুন্দর ব্যালকনি, আর এদিকে রয়েছে এই দেখো সুন্দর একটা জায়গা যেখানে কোনো অনুষ্ঠান হলে এখানে অ্যারেঞ্জ করা হয় সমস্ত কিছু। যাই নিচে, নিচে গিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়ব। রুটি, আলু মটরের তরকারি, ডিম সেদ্ধ। সকালে লুচি খাওয়ার থেকে রুটি খাওয়া ভালো। গাড়ি এখানেই আসবে, এখান থেকেই উঠবো। Pick up and drop point এসে গেছে আমাদের গাড়ি। গুড মর্নিং জিমি ভাইয়া।
Hello, good मॉर्निंग. फाइनली हम लोग गाड़ी में बैठ गए।
बैठ गए हैं,
अभी यहाँ से हम लोग जा रहे हैं तिनचुले। तो रास्ते में कुछ देखते हुए
देखते हुए कहाँ पे जाएंगे पहले?
पहले जाएंगे लामाहट्टा।
लामाहाटा।
পৌঁছে গেছি লামাহাটা। এখন এখানে টিকিট কেটে ওপরে যেতে হবে। টিকিট কেটে নিয়েছি কুড়ি টাকা একজনের টিকিট। কি জায়গা দেখো, দুর্দান্ত দুর্দান্ত, বিশাল বিশাল এই পাইন গাছ। নিচে অনেক টুরিস্ট। আমি এখন যেখানে এসেছি জায়গাটা ফাঁকা আছে। ওপরে একটা লেক আছে, ন্যাচারাল লেক, ওখানেই যাব। আগের বার যখন এসেছিলাম ওই জায়গায় যাইনি, তো এইবার প্রথমে ওখানেই যাচ্ছি। এই দেখছো, এটা রাস্তা যাওয়ার ওপরে, বেশ সুন্দর, অনেকটাই উঁচু, অনেকটা রাস্তা। সাথে একটা জলের বোতল অবশ্যই রাখবে। রাস্তার পাশে পাশে এরকম বসার জায়গা রয়েছে, হাঁপিয়ে গেলে বসবে, রেস্ট করবে, আবার হাঁটবে। ফাইনালি বন্ধুরা পৌঁছে গেছি। বাহ, এখানে সব পাওয়া যাচ্ছে, জলের বোতল, এই খাবার, মোটামুটি সবই এখানে পাওয়া যাচ্ছে। এই যে লেক, কি দারুণ! এতটা উপরে উঠে এই দৃশ্য দেখে মনটা একদম ভরে গেল। এখানে এই ফ্ল্যাগগুলো রয়েছে, যেই কারণে আরো বেশি ভালো লাগছে, ফুটছে জায়গাটা। চারিপাশে পাইন গাছ, মাঝখানে এরকম একটা লেক, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে। বন্ধুরা, ওপরে ওঠার সময় একটু কষ্ট হবে, কিন্তু যখন এখানে আসবে ভালো লাগবে। এসে এখানে ছবি তুলবে, একটু বসবে, খাওয়া দাওয়ার সব ব্যবস্থাও রয়েছে। দার্জিলিংয়ে বেস্ট বেস্ট কিছু ঘোরার জায়গা রয়েছে, সেই লিস্টে এই লামাহাটাও কিন্তু রয়েছে। তো অবশ্যই এই জায়গায় আসবে আর জায়গাটা ঘুরে দেখবে। বন্ধুরা, ওঠার সময় কি কষ্ট, আর নামার সময় ধার ধার করে নেমে যাচ্ছি। যত কষ্ট হবে ওঠার সময়, নামার সময় কিন্তু অসুবিধা হবে না। বন্ধুরা, ঘুরে আবারও নিচে চলে এসেছি। আর এখানে দেখো নিচে এখানে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যেখানে উঠে সুন্দর ভিউ দেখতে পারবে। আর এই জায়গা থেকে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। এখন তো আকাশ পরিষ্কার নেই। তো মোটামুটি এই লামাহাটা এই জায়গা ঘুরতে দু ঘন্টার বেশি সময় লাগবে। এখানে আসলে শুধু ইচ্ছা করবে ছবি তুলি, ভিডিও করি, কারণ জায়গাটাই এত সুন্দর। আমিও অনেকটা সময় এখানে কাটিয়ে দিয়েছি। এবার চলো নিচে যাই। যারা ব্রেকফাস্ট করে আসবে না তারা কিন্তু এখানে ব্রেকফাস্ট করে নিতে পারো।
এখানে সামনে দোকান রয়েছে অনেক, একটা দোকান থেকে নিয়ে নিয়েছি চিকেন মোমো, আশি টাকা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট পিস, এক পিস দশ টাকা করে। বন্ধুরা এই জায়গায় এসে দেখা হয়ে গেছে আমার ছোট্ট একটা দর্শক, আমার ভিডিও দেখে। কেমন লেগেছে তোমার বলো?
খুবই ভালো।
ভালো? প্রথমবার এসছো এখানে? আপনাদের কেমন লেগেছে?
হ্যাঁ, আমাদের তো ভীষণ ভালো।
খুবই ভালো প্রাকৃতিক সৌন্দর্য দার্জিলিংয়ে যে আমরা শুনেছিলাম, কিন্তু এখানে এসে দেখার পরে বিভিন্ন জায়গায় যে প্রকৃতির যে অপরূপ শোভা, যা কিনা শুধু ভিডিওর মাধ্যমে দেখা বা বোঝা সম্ভব নয় যদি স্বচক্ষে না দেখা যায়।
এখানে প্রাকৃতিক সুন্দর। না, এখানে এসে তবে উপলব্ধ।
আর ওপরটা খুবই সুন্দর দেখার মতন, প্রাকৃতিক
হুম।
একদমই তাই, একদমই তাই।
মনোরমটা।
তো অবশ্যই নিজের চোখে এসে দেখবে, সেটাই কিন্তু বেশি ভালো হবে।
দেখবে, দেখলে আপনাদের সত্যি খুব ভালো লাগবে।
বন্ধুরা লামাহাটা ঘুরে এখন আমরা যাচ্ছি তিনচুলে ভিউ পয়েন্ট। আর এই ভিউ পয়েন্টে যাওয়ার পথে এত সুন্দর ভিউ, এরকম দৃশ্য দেখার পর গাড়িতে বসে কি থাকা যায়? তো নেমে পড়েছি, আর দেখো চা গাছ চারিপাশে। बहुत ही अच्छा जगह है।
जी ये जगह जी ये जगह जो है आपको सिटी से थोड़ा अलग लगता है, क्योंकि सिटी तो अभी कलकत्ता हो गया, दार्जिलिंग सिटी तो।
Thank you यहाँ पे रोकने के लिए। এখান থেকে নামচি দেখা যায়, সিকিমে যেটা রয়েছে চারধাম ওখানে আছে, কাঞ্চনজঙ্ঘাও এখান থেকে দেখা যায়। আকাশ পরিষ্কার থাকলে দেখাতে পারতাম।
ये टोटली आपका तीन
এসে গেছি ভিউ পয়েন্ট।
ওগুলো উঠবে না, ওগুলো বিয়ে করা আছে, চেটানো আছে।
দারুণ দারুণ, কোনো কথাই হবে না, এত সুন্দর লাগছে এখান থেকে। এই যে একটা দোকান রয়েছে, আর এই দোকানে ভেতরে রয়েছে ড্রেস, এই যে পিঠে এগুলো দিয়ে দেবে। এই যে কিতনা লেতে?
ड्रेस का कति अरे? हंड्रेड रुपीज, हंड्रेड रुपीज।
একশো হান্ড্রেড, একশো টাকা নেবে, এরকম পরিয়ে দেবে।
आ जाओ बच्ची इधर ड्रेस।
দেখো এই জায়গায় সবাই এনজয় করছে, চা বাগানে ফটো তুলছে। এটা কিন্তু বেস্ট জায়গা এই ড্রেস পরে ফটোশুট করার। চারিপাশে সবুজ চা বাগান, তার মধ্যে যখন ওই ড্রেসটা পরবে অসাধারণ লাগবে। পেছনে এরকম দৃশ্য, আর এখানে বসে দার্জিলিং এর চা। কি দৃশ্য! অবশেষে আমরা পৌঁছে গেছি। কেসে হ্যাঁ? আচ্ছা চলো রুমে যাই আর রুমটা দেখাই। পেছনে এই রুমে আমি থাকবো। রুমের দরজা খুললে, জানালা খুললে দেখতে পারবো কালিম্পং ডিস্ট্রিক্ট। এখান থেকে কালিম্পং শহর পুরো দেখা যাচ্ছে। ঠিক আছে ঠিক আছে। এই হচ্ছে আমার রুম। দুটো বেড রয়েছে বড় বড়, এখানে চারজন থাকা যায় না, চার লোক রহ সকতে। আমি তো এখানে একাই থাকছি। দেখো বেশ সুন্দর কম্বল বালিশ সমস্ত কিছু দিয়ে দিয়েছে। টয়লেটটা দেখাই। এই হচ্ছে টয়লেট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ছোটোর মধ্যে বেশ ভালো লাগছে। চলো অনেক জার্নি করে এসেছি, এবার একটু ফ্রেশ হয়ে ফ্রেশ হয়ে আবার কথা হচ্ছে। বন্ধুরা একটা মজার কথা বলছি, আমি এখন টয়লেটে রয়েছে, স্নান করব। আর এই স্নান করতে করতে এই যে জানালা, সেই জানালা থেকে দেখা যাবে ঘন জঙ্গল, যেটা দেখতে এত ভালো লাগছে। এই দেখো পুরো জঙ্গল আর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। আমার বাড়ির টয়লেট থেকে তো এত ভালো ভিউ পাই না, তো এটা দেখে মন একদম খুশি হয়ে গেল যে কত সুন্দর একটা জায়গায় রয়েছি, একদম জঙ্গল পাহাড়ের মাঝখানে। বন্ধুরা ফ্রেশ হয়ে গেছি, এবার বেশ ভালো লাগছে। এখন সময় হচ্ছে তিনটে একচল্লিশ। আমি এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এখান থেকে কালিম্পং শহর যখন রাত হবে প্রত্যেকটা বাড়ি ঘরে লাইট জ্বলবে, অসাধারণ লাগবে দেখতে। কি করছে? দুজনে খুব ভালো, দুজনই ভালো, তুমিও ভালো, এও ভালো।
বন্ধুরা, এই রুমে আমি রয়েছি, এই হচ্ছে খাওয়া দাওয়ার রুম। চলো বসি আর দেখি দুপুরের মেনুতে কি কি আছে। সব চলে এসছে, কি কি আছে দেখাই। আলু ভেন্ডি ভাজা, কাতলা মাছ, ডাল, রাইস, স্যালাড, পাঁপড়। চলো এবার খাই, আর পারছি না। ভেন্ডি আলু সাথে ডাল মাখিয়ে ভাত দিয়ে, ও মানে
না, খুবই অল্প।
মাছটা বেশ নরম হয়েছে, এবার খেয়ে দেখি কেমন লাগে। মশলা দিয়ে মাখা মাখা করে বানিয়েছে, ভালো লাগছে। কাতলা মাছ যেমন খেতে হয়, সুন্দর রান্না। খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। এবার চলো একটু হাঁটু হাঁটু করে আসি।
कलकत्ता से आएगा, कलकत्ता से आएगा, कलकत्ता की बॉम्बे होगी,
হ্যাঁ, कहाँ पे? बॉम्बे।
दिल्ली होगी।
आप कहाँ पे जा रहे हो?
और तो हम मैं नीचे मांगी सामने है
आपका घर नीचे है?
ठीक है चार में।
ओ, अच्छा। यहाँ पे देखने के लिए और कुछ है? कोई व्यू पॉइंट ऐसा कुछ?
कौन से पूछ गए
यहाँ पे कुछ जगह है देखने के लिए, अच्छा व्यू आता है?
जगह नहीं जगह तो वो वेदर देखेगा तो हिमालय देखेगा ना उसको, अब जो बोल गया ना उसको ठीक देखेगा ना, वो वेदर जाएगा तो ना जाएगा।
সূর্য এখন পশ্চিম আকাশে, একটু পরই অন্ধকার হয়ে যাবে। বন্ধুরা, দার্জিলিংয়ে এই ধরনের জায়গা অনেক আছে, আর এই রকম জায়গায় আসলেই তোমরা বুঝতে পারবে আসল যে পাহাড়ি মানুষেরা কিভাবে থাকে, তাদের বাড়িঘর কেমন হয়, তারা কিভাবে বসবাস করে এরকম পাহাড়ি জায়গায়। দার্জিলিং শহরে যেসব বাড়িঘর রয়েছে বেশিরভাগই হোটেল, সবাই ওখানে ব্যবসা করে। তো সেই ফিলটা তোমরা পাবে না যেটা তোমরা এরকম কিছু পাহাড়ি গ্রামে আসলে পাবে। জায়গাটা চোখ বন্ধ করে ফিল করছি, চারিপাশে পাখি পোকামাকড় ডাকছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঘড়িতে সময় বিকেল পাঁচটা। অনেকক্ষণ ঘোরাঘুরি করছি, ঘুরতে ঘুরতে কোথায় চলে এসেছি দেখো। জঙ্গলের ভেতর দিয়ে এই রাস্তা বাঁদিক ঘুরে ওই দিকে চলে গেছে। এখানে একটা হরিণ, হরিণ দেখো, দেখো, ও দেখো হরিণ, হরিণ দেখো কোথায় দেখেছো? এই জঙ্গলের ভেতরে কত রকম পশু পাখি আছে। ওই দেখো, ওই দেখো লাফিয়ে চলে গেল, ওই যে, ওই যে।
কেমন কেমন দেখলে বন্ধুরা, এখানে একটা হরিণ ছিল। এই প্রথম আমি এরকম জায়গায় ঘুরতে ঘুরতে হরিণ দেখতে পেলাম। তোমরা কারা দেখেছো তারা কমেন্ট করো। এরকম জঙ্গলে অবশ্যই প্রাণী আছে অনেক রকম, এত ঘন জঙ্গল, কিন্তু আমি যে দেখতে পারবো সেটা আশা করিনি। এসে গেছে ইভিনিং স্ন্যাক্স, ভেজ পকোড়া, চা। Thank you. শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় হচ্ছে সন্ধ্যা সাতটা দশ। দিয়ে গেছে ইভিনিং স্ন্যাক্স, ভেজ পকোড়া ডালের আর লিকার চা। বাইরের দৃশ্য দেখছো কত সুন্দর, পুরো অন্ধকার হয়ে গেছে আর টুনি লাইটের মতন সব জ্বলছে। এখন এটা এনজয় করি, এরপরে দিয়ে যাবে বারবিকিউ, যেটা আমরা বলেছি করে দিতে, ওই জন্য করে দিচ্ছে। এটা প্যাকেজের মধ্যে থাকে না, পার কেজি পনেরোশো টাকা নেওয়া হয়, একেবারে রেডি করে তোমাদের দিয়ে দেবে। আহ বন্ধুরা, কাঠ জ্বালিয়ে দিয়েছে বারবিকিউ করার জন্য। দুপুরবেলায় তেমন ঠান্ডা ছিল না, রাত বাড়ছে আর ঠান্ডাও বাড়ছে। আমি এটাই ভাবছি, এখন এই সময় কলকাতায় এত গরম, মানুষ এসি ফ্যান চালাচ্ছে, আর আমি এখানে আগুনের পাশে বসে আছি। এটাই পার্থক্য আমাদের দক্ষিণবঙ্গ আর উত্তরবঙ্গের। বন্ধুরা রেডি হয়ে গেছে চিকেন বারবিকিউ, দেখো সাজিয়ে দিয়েছে, দেখতেও ভালো লাগছে আর গন্ধটাও দারুণ আসছে। গরম আছে অনেক, ঠান্ডায় গরম গরম এরকম চিকেন জমে যায় একদম। এখন বারবিকিউ চিকেন এনজয় করছি, একটু পরে ডিনার করব, তারপর ঘুম, কালকে সকালে উঠে ব্রেকফাস্ট করে এখান থেকে বেরিয়ে পড়ব। এটাই প্ল্যানিং একদিনের। অনেক কথা বলার বাকি রয়েছে, সেটা কালকে সকালে উঠে বলবো। এখন ডিনার করে নিই। আলু ভাজা, রুটি, চিকেন আর এই স্যালাড। রাতে তোমরা দুটো অপশান পাবে, ভাত বা রুটি। আমি রুটি বলেছি, এই ঠান্ডায় রুটিটাই বেশি ভালো লাগে। এখন টেম্পারেচার দেখো উনিশ ডিগ্রি। বন্ধুরা শুভ সকাল। এখন সময় সকাল ছটা তেত্রিশ আর এখন এখানে টেম্পারেচার উনিশ ডিগ্রি। সামনে একদম দেখো সাদা। এখন ওয়েদার এতই বাজে, কিন্তু এটাও একটা মানে সৌন্দর্য পাহাড়ের, যে মেঘ আসে যায়, যেটা দেখতে ভালোই লাগে। দেখা যাক কিছুক্ষণ পর পরিষ্কার হয় কিনা। এখন তো ছটা তেত্রিশ বাজে। গুড মর্নিং ভাইয়া।
Okay, good morning.
রুমে বসে বাইরে এত সুন্দর ভিউ দেখছি আর হাতে গরম চা। বন্ধুরা বেরিয়েছে একটু মর্নিং ওয়াক করতে।
দু তিন দিন শহরের কোলাহল থেকে বেরিয়ে যদি শান্তিভাবে নিরিবিলি কোনো জায়গায় সময় কাটাতে চাও তাহলে এরকম জায়গা কিন্তু বেস্ট। দার্জিলিং শহরের বাইরে বেরিয়ে এরকম কিছু জায়গা তোমাদের খুঁজে বের করতে হবে আর এখানে রাত কাটাতে হবে। সমস্ত রকম টেনশন মাথা থেকে দু একদিনের জন্য বেরিয়ে যাবে। এই মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ, আর এখানে শীতল বাতাস যখন নাকে ঢুকবে, অসাধারণ। পরোটা, পরাঠা, ঘি মে পরাঠা, ঘিয়ের পরোটা,
घी में पराठा, घी का घी का पराठा और ये बॉयल आलूदम, नेपाली का आलूदम।
বয়েল ডিম, আলুর দম, নেপালি আলুর দম। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট, ঘি দিয়ে ভাজা পরোটা, ডিম সেদ্ধ, আর এটা নেপালি আলুর দম, মানে এখানে যেভাবে তৈরি করে। চলো খেয়ে দেখি কেমন লাগে।
খাবারটা দেখো।
আলু, টমেটো আরও অনেক কিছু দিয়েছে, সেইভাবে তৈরি, ভালো খেতে। বন্ধুরা সবই তো হলো, এবার তোমাদের বলি এখানে যদি তোমরা থাকো তাহলে কত টাকায় তোমরা এখানে থাকতে পারবে। এখানে একদিন থাকতে হলে তোমাদের দিতে হবে পনেরোশো টাকা, খাওয়া দাওয়া থাকা নিয়ে। একটা নতুন জায়গা এই প্রথম এলাম এখানে, বেশ ভালোই লাগলো। আর এরকম জায়গা সত্যি ভালো লাগে, যারা আসতে চাও অবশ্যই আসতে পারো, ভালো লাগবে তোমাদেরও। এখানে আসতে হলে যে নাম্বার দিয়ে বুক করবে সেই নাম্বার আমি ডিসক্রিপশন আর ডিসপ্লেতে দিয়ে দিচ্ছি, দেখে নিয়ে তোমরা কল করে আসতে পারো। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই দিদি। হ্যাঁ হ্যাঁ।